ভিডিও স্কিপ না করলে ভালো কাতলা মাছের একটা রেসিপি শিখতে পারবেন। কী করতে হবে? প্রথমে মাছগুলো কড়াইয়ে একটু তেলের মধ্যে ভাজতে হবে। সুন্দর করে এপার ওপার উল্টে মাছগুলোকে একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়ে একটা বাটির মধ্যে মাছগুলোকে তুলে ফেলুন। প্রত্যেক কটা মাছ অক্ষত অবস্থায় তোলা হয়ে গেলে সেই তেলের মধ্যে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে কুচো পেঁয়াজগুলোকে ওই তেলের মধ্যে ছেড়ে লাল করে ভাজতে থাকুন। একটু সামান্য নুন দিন, হলুদ গুঁড়ো দিন, একটু আদা পেস্ট, একটু রসুন পেস্ট, এই কটা জিনিস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওই মিশ্রণটাকে সুন্দর করে তৈরি করুন এবং সাথে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিন। দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে বেশ লাল লাল দেখতে থাকলে তখন টমেটো পিউরি অল্প করে ওর সাথে মিশিয়ে দিন। তারপরে আবার বেশ কিছুক্ষণ নাড়ুন। আর কাজু বাদাম যদি ঘরে না থাকে তাহলে যে বাদাম ঘরে আমরা খাই সেই বাদাম, কাঁচা বাদামই ভিজিয়ে রেখে ওই বাদাম বাটা ওই পিউরিটার সাথে একটু মিশিয়ে দিন। তারপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ওই মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করুন। আর একটুখানি টক দই ওর সাথে পরিমাণ মতন একটু টক দই মেশান। মিশিয়ে আবার একটু নাড়াচাড়া করুন। সুন্দর করে নাড়াচাড়া করে অল্প একটু ওই টক দইয়ের বাটিটা ধুয়েই জলটা দিন, যাতে মশলাগুলো একে অপরের সাথে গায়ে না লেগে যায়। মশলাটা দেখতেও বেশ একটু সুন্দর লাগছে এখন। এমতো অবস্থায় একটু ঢাকা দিয়ে সে ফুটতে দিন। হালকা ফুটে গেলে মশলাটা মানে কষে গেলে তারপরে সামান্য পরিমাণ জল দিন। জল দিয়ে একটু নাড়াচাড়া করে যখন মনে হবে যে হ্যাঁ, তখন ওই মাছগুলো যেটা আছে সেই মাছগুলোকে ওই ঝোলটার মধ্যে একে একে দিয়ে দিন। বাড়িতে কখনো করে দেখবেন, জিনিসটা খুব ভালো লাগবে। গার্নিশিংয়ের জন্য একটুখানি ধনেপাতা উপর থেকে ছড়িয়ে সুন্দর লুকস একটা নিয়ে আসুন। এতে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। একটু শাহি গরম মশলার গুঁড়ো লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিন, দেখবেন দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।